আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে সূর্যাস্ত দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন, আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সূর্যাস্ত যদি কোনো মানুষ দেখে, এটা কখনো কখনো পশ্চিম আকাশে যদি দেখে পশ্চিম আকাশে অস্তমিত হয়েছে, তাহলে এর অর্থ হচ্ছে সে তার বেতন ভাতা বৃদ্ধি পাবে। সূর্য অস্তমিত হতে দেখা, এটা কখনো কখনো তার অবস্থার মধ্যে পরিবর্তন আসবে, আশ্চর্যজনকভাবে তার হাতে সম্পদ আসতে পারে। যদি কেউ গোপনে নেক কাজ করে, এর অর্থ হচ্ছে তার কাছে গোপনে কোনো এমন কাজ করলো যা সে লোক সমাজে প্রকাশ করতে চাচ্ছে না, এই জাতীয় স্বপ্ন দেখাও সম্মানিত হওয়ার আলামত। যাই হোক, আমরা আলোচনা করছিলাম সূর্যাস্তের মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহ এখানে এই বিষয়টা ঢুকিয়ে দিয়েছেন। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন।